অভিযোগ করবেন আপনি কোথায় সাফাই দেবেন আজকে কলেজের মধ্যে আজকে ছাত্রী সুরক্ষিত নয় লকলেজের ছাত্রী কোথায় যাবেন আপনারা এখানেও আধ্যক্ষর পড়বেন যে এ কত রকমের আধ্যক্ষর এরা কারা এরা হচ্ছেন ভাইপ গ্যাং ভাইপো গ্যাং শুধু চাকরি বিক্রি করেননি কলেজে কলেজে ইউনিভার্সিটিতে দু ছেলের বাবা সব বিবাহিতরাও তারা এখন ছাত্র নেতা আজকে ন বছর কলেজে ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়নের ইলেকশন হয় না আজকে ভাইপো গ্যাং তারা প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটি ল কলেজ মেডিকেল কলেজ সব দখল করে নিয়েছে আর সেখানে শুধুমাত্র অর্থের কারবার হয় না সেখানে আপনারা আপনার মেয়েকে আপনারা আপনার বোনকে পাঠাচ্ছেন উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে আর সেখানে তৃণমূলের নেতারা যাদের ছবি ভাইপোর সঙ্গে দেখা গেছে যারা তৃণমূলের ছাত্র সংগঠনের পদে বসে আছেন তারা এই ঘটনা ঘটাচ্ছেন মনোজ বার্মা বাবু কোথায় লুকিয়ে দিলেন ওই ছাত্রীকে কোথায় লুকিয়ে দিলেন তার বাবা মাকে আজকে রাজ্য মহিলা কমিশন কথা বলার সুযোগ নেই ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন কনস্টিটিউশনাল বডি কোন লয়ার কোন ডাক্তার কেউ কোন সমাজের মানুষ কেউ আপনি পাবেন না তাদের সঙ্গে কথা বলতে লুকাচ্ছেন কেন বিনীত গোয়ালের হাফ অবস্থা হয়েছে এস টিএফে গেছে আর এই মনোজ বারমা আপনিও যা করছেন আপনার অবস্থাও বিনীত গোয়ালের থেকে খারাপ হবে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আমরা আমরা পাঁচ সিট থেকে কসবা একসঙ্গে রাজ্যে যতক্ষণ না মমতা ব্যানার্জিকে টেনে হিচড়ে আমরা গদি থেকে নামাব ভোটের মাধ্যমে ততক্ষণ ততক্ষণ কন্যা কন্যা সুরক্ষা যাত্রা চলবে কারোর কন্যা সুরক্ষিত নয় মমতার আমলে মমতা পুলিশের আমলে তাই জোট বাঁধন দল বাঁধন পতাকা নিয়ে পতাকা ছড়া লড়ুন গণ আন্দোলন গড়ুন নাগরিকরা বেরিয়ে আসন মা বোন দিদিরা বেরিয়ে আসুন সময় এসেছে এই মমতা নামক আবর্জনাটাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করে দেওয়ার জন্য সময় এসেছে আমাদের লড়তে হবে এ লড়াই চলবে আগামীকাল আদিবাসীদের হোল উৎসব হুল উৎসব পালন করেও যেখানে যেখানে হুল উৎসব হবে না প্রত্যেক জেলাতে মিছিল হবে বড় বড় এ লড়াই থামার নয় এক ঘন্টা দু ঘন্টা একদিন করে বাড়িতে বসে গেলে আরো ঘটবে আরো ঘটবে পার্সিট ঘটেছে কান্দুনি ঘটেছে হাসকালি ঘটেছে কালিয়াগঞ্জ ঘটেছে বকটুই ঘটেছে মাটিগাড়া ঘটেছে রসবা ঘটেছে অবয়া ঘটেছে আর নয় মমতা আর করতে দেব না আর করতে দেব না আজকে কলকাতা পুলিশকে পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা জানিয়ে দিয়েছে আগামী দু তারিখে দশবা অভিযান হবে দশবা অভিযান হবে মায়েরা ঢাঁটা নিয়ে আসবেন মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই আগামী দু তারিখে হাজার হাজার মানুষ আসুন আমরা এর শেষ দেখতে চাই এ লড়াই জারি রাখতে হবে আমি কয়েক দিনের মধ্যে অভয়ের বাড়িতে যাব অভয়ের বাবা মাকে বলব যে কত বছর সাত সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া আমি অভয়ের বাবা মাকে বলব নয় আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন আমি শুভেন্দু অধিকারী রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আরেকবার মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয় আগস্ট ক্লান্তির দিন ভারত ছাড়া আন্দোলনের দিন ওই দিন মমতা ব্যানার্জিকে আমরা দেখিয়ে দিতে চাই আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে ধ্বংস করতে মেরে ফেলতে সম্ভ্রম কেডে নিতে পারেন না পারেন না